কি একটা রোদের মধ্যে কি একটা ঝামেলা, কথা মাথা চলে। ইস কালো দেখছেন
আরে দূর, আমার বরকি ধান খায়নি, আমি চোরাচ্ছি এটি বসে থেকে। আমার বরকি ধান খাবি মানে ইলা মানুষ মিশে গেল, কে কেসাল করবে আসে। আমি বারবার করে করছি এক কথা বারে, তা বুঝে না। যাই তাই আসা আমার সাথে ওটি কেসাল করে, খালি কেসাল করে। উই একবার এসে কয়, উই একবার এসে কয়, পাগলা বেছে সব।
শালা, আজ কোন কার মুখ দিয়ে উঠছে রে, কিসের ভগত করছে রে শালা? একটা ঠোসা কিছু বাল শুনে না, একজন বোবা করে করে শালা। আজকে সাত বোরটাই খারাপ শালা, কার সাথে যে ভরা আজকে আমি বোর কি খুঁজবো শালা। বউ বাড়ির যায় আগে সাতটা ফাটটা মনে বই রে আজ।
ঠিক মতো যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ
আটশো।
বসেন।
কি এটা?
ভালো না, মুতে আসিস।
মাসান মুতে আসবো?
হ্যাঁ
যা তাড়াতাড়ি আসিস, বেশি দাম দেরি করিস না, দিন সব খারাপ। যা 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 যা, লাঠিটা দিয়ে আসবি না। হ্যাঁ, এতই মুখ চেঙা ভেঙা মানুষের, আমার মুতেই নাই। ভালোই। আমাক তো বাইরে একা একা থুয়ে গেল। তে মানুষ যদি বুঝে যে আমি কানা, তাহলে আমার কানা কানা করবি। মানুষকে বুঝবার দেওয়া যাবে না। চশমাটা খুলি তো, চশমা খুলে মাথার দিয়ে থই, আর এমন ভাবে তাকামু যার মানুষ বুঝবারই না পারে আমি কানা।
হাই রে রোদের রোদ বাবা, এই গাছতলা যায় না বসি তো মেলা খুঁজ না খুঁজে পারবো না আমি। যাই। আহ শান্তি বাবা, আহ বাবা রোদও লাগছে রে, এটা না কিছুক্ষণ না জুড়াই সব শেষ হয়ে গেছে রোদে। না দম মেলা নেই বাবা, যাই পারি বিলা। এটি ভাই এখানে জিজ্ঞাসা করে চলে যাবো, পাইলে পানো না পাইলে বাড়িতে শুয়ে পড়বো, খুঁজে পারবো না, ছাড়ে দেয় কে বরকি বালের বরকি চরণ। ও ভাই, আমার একটা বরকি দেখছেন? ইয়া গো, ওই সাদা আর কালো আছে, দেখছেন নাকি?
জানি না, জানি না, ওগুলো জানি না আমি। কিসের বরকি?
এ ভাই অনেকক্ষণ থেকে খুঁজছি, না কোলে না ভালো হয় ভাই, এই রোদের মধ্যে খুঁজে খুঁজে হইরান ভাই, না কন ভাই দেখলে না কন, খুব উপকার হবি ভাই।
মানুষের কাছে খালি বিরক্ত শুরু করে দিচ্ছেন না? আমি এটি না বসে আছি আর বরকি বরকি নিয়ে আতের বেলা বরকি বরকি নিয়ে আসছেন। কোনটি বাম গেছে বরকি আমি কেমন জানবো? ডিস্টার্ব করেন না তো, ডিস্টার্ব করেন না, জান। হ্যাঁ শুরু করে দিচ্ছে।
রাত খুঁটে পেলো এই শালা না কানা রে, কানা কাছে জিজ্ঞাসা করছি আমি এত স্যার।
এই স্যাটের বাল কাক কানা করে তুলু তুই রে, এই স্যাটের বাল কাক কানা করে তুলু তুই, কাক কানা করে তুলু তুই, আ কাক কানা করে তুলু, আ কাক কানা করে তুলু, কানা করে তুলু তাকে।
শালা মাগি, শালা আমাকে দুপুরে বেলা এক বরকি ছেড়ে দেখ কাউল শুরু করে দিছে। শালা এমন শালা আছে আমার কপাল, শালা একটা বলো প্রথম হচ্ছে শালা বোবা আয় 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 করে, আর একটা শালা ঠোসা কই একটা শুনে একটা, আর এক শালা কানা, কানা আর কি মোশান রে তারা আবার মনে বোঝাই যাচ্ছে না শালা কানা কই একশো দু। হ্যাঁ এই শালা কানা, শালা কানা কানা কচি উড়ে বাবারে কানার মোশান রে। বাড়ির যাই শালা মাগি মাইয়ের সাথে কেচাল বাজে তার ধান্দা ধরে পায়, তার খুঁজে পাবো না, জানলাম যাক বলছি এই রোদের মধ্যে আবার কত খুঁজবো রে, মাইয়ের সাথে কেচাল হতে হতে হলো না।